ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলেও সতর্কতা আঠাশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ গভীর সমুদ্রে থাকা মৎস্যজীবীদের সাতাশে অক্টোবরের মধ্যে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল এলাকায় মাইকে সতর্কতার প্রচার করা হয়েছে গতকালকে যে গভীর নিম্নচাপ আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল সেটি আজকে সকালে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে আগামী বারো ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আঠাশ তারিখ সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে সিভিয়ার সাইক্লোনিক স্টমে ইনটেন্সিফিকেশান পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আর সিভিয়ার সাইক্লোনিক স্টম হিসাবেই মানে প্রবল ঘূর্ণিঝড় হিসাবেই এটি আমাদের উপকূল অঞ্চল অতিক্রম করবে সেটি আমাদের অন্ধ্র উপকূল অঞ্চল অন্ধ্রপ্রদেশের উপকূল অঞ্চল আঠাশ তারিখে মূলত উপকূল উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আর বাকি জেলাগুলিতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আর তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় আঠাশ তারিখে তারপরে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর হাওড়া এবং ঝাড়গ্রাম জেলাতে তিরিশ তারিখে বৃষ্টিপাত থাকবে তিরিশ তারিখেও প্রায় সব জায়গাতেই আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের জন্য যেটা বলা হয়েছে উত্তরবঙ্গে মূলত আমাদের তিরিশ আর একত্রিশ তারিখে এর প্রভাবে বৃষ্টিপাত প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে আটা আঠাশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে উনত্রিশ তিরিশেও কলকাতাতে বেশ কয়েক ফসলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের আপনারা শুনলেন যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে বলা হলো যে এই উৎসবের আবহে নিম্নচাপ এবং সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে এবং সেই জায়গা থেকে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করলো প্রশাসন নামখানা জানার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা অন্ধপ্রসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ হয়ে আসছে ঘূর্ণিঝড় মানথা সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইতিমধ্যে যেমনটা আবহাওয়া দপ্তরের তরফে সতর্কতা জারি করা হয়েছে সম্ভাব্য ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকাতেও সতর্কতা জারি করেছে প্রশাসন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে যার প্রভাবে এই জেলায় ভারী বৃষ্টি ও ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হওয়া বইতে পারে সেই কারণেই আজ সকাল থেকে জেলার উপকূল ধারাগুলির পক্ষ থেকে মাইকে প্রচারের মাধ্যমে সতর্কতা শুরু হয়েছে সমুদ্রে থাকা সব মৎস্যজীবী ট্রলারকে কাল সন্ধ্যের মধ্যে ঘাটে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ